এটা হচ্ছে চাকাপাত আম গাছ। এটা সিরাজ ভাই অর্ডার করছে,
আম বান্ধালে
চাকাপাত, হ্যাঁ, এটা বান্ধা লাগবে, আম বান্ধে পাঠান লাগবে।
উনি সিলেটে থাকে, সিলেট থেকে অর্ডার করছে এই গাছ, চাকাপাত গাছ, কিং অফ চাকাপাত। দেখতে পাচ্ছেন যে আমের চাকাপাতা গাছের আম কালার আছে, আপনারাও ইনকে নিবের পাবেন কালার আর আম।
তারপরে আরো করে নিয়ে তুমি গোদ ধরে
দেখেন এক গাছত নিম্ন হলেও বিশ থেকে পঁচিশ কেজি আম
এই ফাঁক দিয়ে
হয়
হবে, বড় হলে তো আরো ওজন বেশি হবে। এটা হচ্ছে অরিজিনাল চাকাপাত।
গো, অসাধারণ,
আমরা করলে গাছগুলো কুড়িয়ে করে দেই সারা বাংলাদেশে।
অসাধারণ,
আমি না কিন্তু বগুড়ার কথা করছি, হয়তো কেউ না বিশ্বাস করে না যে নার্সারি
একবার এখন
অসাধারণ।
কোথায়, কোনটি নার্সারি, মানে কথাগুলো আমার মুখে আসতেছে না আমাদের বগুড়ার কথাগুলো।
দেখো আল করছে,
যাই হোক, কথাগুলো হারিয়ে ফেলেছি আমরা। তো স্ক্রিনে নাম্বার থাকবি, আপনারা যোগাযোগ করবেন।
দেখো আম।
আমাদের এখানে মোটামুটি ভালো ধরনের গাছগুলো আপনারা নিবে পাবেন, আম ধরা গাছগুলো,
এইগুলো।
ছোট গাছগুলো আপনারা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন আপনারা।